ঐতিহ্যবাহী 6 নং ইউনিয়নের মধ্যে দীঘিরজান বাজার আমাদের এই অত্র অঞ্চলের সবচেয়ে বড় বাজার, গরুর বাজার। আজকে এসেছি, বাজারের সব জায়গায় ঘুরলাম, বেশ মানে শত শত গরু দেখতেছি আর কি। দেখি চয়েস করে একটা তো নিতে হবে কোরবানি যেহেতু।
দাম কিরকম মনে হচ্ছে?
দাম এখন পর্যন্ত মোটামুটি দাম অনেক চাচ্ছে মানে বিক্রেতারা, কিন্তু আসলে দাম কমবে। ঈদের আগের শেষ হাট হচ্ছে আজকে এইটা, এরপরের হাট হচ্ছে ঈদের দিন। তো যেহেতু আজকে ঈদের শেষ হাট, সেই হিসাবে গরুর দাম চাচ্ছে এখন অনেক বেশি, হয়তো আরও কিছুক্ষণ পরে হয়তো কিছু কমতে পারে, এই সেই অপেক্ষা করতেছি আর কি।
কয়টা?
একটাও না।
কারণ কি?
কাস্টমার আসেনি এখন।
একটাও বেচতে পারেন নাই?
না, দাম কইছে না। দাম কইছে না। গরুর দাম আপনারা কইলে কি হবে? গরুর দাম 95,000 টাকা হাতে দিয়ে সাথে। আপনারা এমনি
রায়, আমি চিতলমারি বোয়ালি গ্রাম থেকে এসেছি একটি গরু নিয়ে। আমি আমার গরুর দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা। এ পর্যন্ত আমার যে আশা করতেছি সে আশানুরূপ দাম আমি এখনও খরিদ্দারদের কাছ থেকে পাইনি, বা আশা করতেছি যে 3-এর উপরে বিক্রি হবে আমার গরু।
এখন যদি আজকের বাজার ভালো হয় তাহলে বিক্রি হবে, আর যদি ভালো না হয় তাহলে আমি বাড়ি নিয়ে যাব। গরু নিয়ে সোজা বোয়ালিয়া গ্রাম, চিতলমারি বোয়ালিয়া গ্রাম বাড়ি।
এটা কত দাম উঠছে?
দেবাশিস রায়। দাম চাচ্ছি 3.5 লক্ষ।
ক্রেতা বলছে কত টাকা?
ক্রেতায় বলছে 2 লক্ষ 70, 50, 70, 75 পর্যন্ত দাম হয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Al Muktadir Rabbi, veterinary surgeon এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নাজিরপুর পিরোজপুর থেকে ভেটেরিনারি মেডিকেল টিম হিসাবে আমরা এই দীঘিরজান কোরবানির হাটটা ভিজিট করতে আসছি এবং এখানে যে কোনো স্বাস্থ্যগত পরীক্ষার জন্য আমরা এখানে আছি। যে কোনো স্বাস্থ্য পরীক্ষার জন্য আমাদের যে টিমের সদস্যরা আছে, কোনো সমস্যা হলে সেটা আমরা দেখবো এবং কোনো প্রাথমিক চিকিৎসাও যদি লাগে সেটা দেওয়ার জন্য আমরা সর্বক্ষণ আছি এখানে। আশা করি এবং এখানকার আজকের বাজারের যে পরিস্থিতি, প্রচুর গরু উঠেছে এবং আমি পুরাটা একটা বাজার একটা রাউন্ড দিয়েছি, দেখেছি আলহামদুলিল্লাহ গরুর স্বাস্থ্য বা সব মোটামুটি গরুর সার্বিক পরিস্থিতি সব কিছু ভালো আছে। আশা করছি এবার আমাদের এই নাজিরপুরে আরও অন্যান্য বাজার আছে, তবে দীঘিরজান বাজার সবচেয়ে বড়। এখানে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবং মানুষ স্বাচ্ছন্দ্যে এই গরু কিনতে পারতেছে। ধন্যবাদ সবাই।
দীঘিরজান ঐতিহ্যবাহী বাজার, শনি ও মঙ্গলবার বাজার, গরুর বাজার। এই এবছরে বাজারে গরু খুব আমদানি হয়েছে এবং বিক্রিতেও খুব কম। এখন মানুষজন আছি আমরা সবাই বাজারে, যারা মালিক ইজারাদার এরাও আছি খুব টেনশনের ভিতর। যারা গরু লইয়া আইছে তারাও টেনশনের ভিতর, কেনা যারা আছে তারা মোরা খুব ভালোই আছে, যারা বিক্রি করতে আছে তারা টেনশনের ভিতর আছে।
আপনাদের হাট কি একেবারে ঈদের আগ পর্যন্তই না শুধু আজকে?
না, বাজারে একই একই দিনে বাজার, এই শনিবার ও মঙ্গলবার একদিন আর নাই আমার বাজারে। আজকে শনিবার, এই মঙ্গলবার আজকে শেষ, আর কোনো বাজার নাই, কোনো কিছু নাই। শনিবার একদিন আমরা বাজার ই করতেছি। আর ঐতিহ্যবাহী বাজার এইটাই দিকে যান না, পিরোজপুরের ভিতর এইটাই ঐতিহ্যবাহী বাজার, গরুর বাজার, বড় বাজার।
আর বেচা কিনা কেমন আপনি?
বেচা কেনা মোটামুটি আর কি, এখন পর্যন্ত কোনো বেচা কেনাই নাই বললেই চলে।
এই হবে না, লাগবে না।